আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I'm Saad Mohammad Ruman, I'm from Noakhali. আমি ইংলিশ ফ্যান্টাসিতে এসেছি মাত্র তিন দিন হলো। আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্র। আমি ইংলিশ ফ্যান্টাসিতে এসে অনেক অনুপ্রাণিত হলাম। ওনাদের পাঠদান পদ্ধতি এবং সর্বক্ষণিক ছাত্রদের তত্ত্বাবধায়ন দেখে আমি খুব খুব উৎফুল্ল হলাম। আমার মনে হচ্ছে এভাবে যদি আমি ইংলিশকে শিখতে পারি তাহলে আমি খুব সহজে ইংলিশে খুব ভালো ইমপ্রুভ করব ইনশাল্লাহ। আমি এখানে বেসিক কোর্সে ভর্তি হয়েছি। ইংলিশ শিক্ষার জন্য আমার মনে হচ্ছে English Fantasy অনেক ভালো একটা প্রতিষ্ঠান। আমি ইংলিশে ভর্তি হওয়ার আগে অনেকগুলো প্রতিষ্ঠানে গিয়েছি, কিন্তু সবচেয়ে আমার থেকে বেস্ট ইংলিশ স্কুল মনে হয়েছে ইংলিশ ফ্যান্টাসিকে। কিন্তু এরপর যখন আমি আসলাম ইংলিশ ফ্যান্টাসিতে, এখন আমি এসে মাত্র তিন দিন হলো, তিন দিনে আমি দেখতে পেলাম English Fantasy খুবই বেস্ট। আমার মনে হলো ইংরেজি শিক্ষার জন্য খুব দারুণ এক সুযোগ তৈরি করেছে English Fantasy. আমি এখানে ডেকে ছাত্র, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ক্লাস, আর অন্য পুরো সময়টায় পড়া পড়ানো অনুশীলন এর মধ্যে আমাদেরকে রাখা হয় এবং সর্বক্ষণিক আমাদের মেন্টর স্যার আমাদেরকে তত্ত্বাবধানের মধ্যে রাখেন। সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে English Fantasy ইংরেজি শেখার জন্য দারুণ এক প্রতিষ্ঠান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।